তাই তো আসতে এলাম, দেরি হয়েছে স্যার, মাইন্ড করেন না।
আচ্ছা, মাইন্ড করলাম না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখন বসেন। আরে আপনি নিচে বসেন কেন? আপনি উপরে বসেন। আরে কি আপনি উপরে কেন, নিচে বসেন। আরে না না, আপনি এভাবে না, আমার মতো করে বসেন। হ্যাঁ জি, এটা কি আপনার পা উপরে কেন?
স্যার, আপনি আপনার মাথা কাটা বসতে বললেন যে।
আরে আপনি পা নিচে নামান। হ্যাঁ, আপনার নামটা যেন কি?
আমার নাম শিশি পাতি।
শিশি মানে কোনো মানুষের নাম হয়?
জি স্যার, আপনি বাইরে ব্যানারে দেখলাম আপনার নাম মধু ঢালি। আপনি যদি মধু ঢেলে দিতে পারেন আমি শিশি পাততে পারবো না কেন স্যার?
ও আচ্ছা, এই বিষয়।
জি স্যার।
আচ্ছা, আপনার তো গতকাল আসার কথা ছিল, আপনি আজ আইলেন যে?
স্যার কি বলবো দুঃখের কথা, গতকাল আমাদের ওখানে বৃষ্টি এসেছিল যে।
আরে একই এলাকায় থাকি, আমাদের এখানে বৃষ্টি হলো না, তোমাদের ওখানে বৃষ্টি কেমন করে হলো বলো তো?
স্যার আপনি বুঝেন না, আমার বান্ধবীর নাম বৃষ্টি, ও এসেছিল আমার বাড়িতে।
ও আচ্ছা, বান্ধবী, খুব ভালো।
জি স্যার।
আচ্ছা, আপনি এখন আসতে পারেন।
আমার চাকরি হবে তো স্যার?
আরে হবে না মানে, যাও যাও।
আমি প্রশ্নের উত্তর দিতে পেরেছি তো?
আরে যাও যাও যাও।
ঠিক আছে, দেখেন চাকরি যেন হয়।
আচ্ছা যাও।
হ্যাঁ, নেক্সট। দাঁড়াও দাঁড়াও,
এটা কি?
বকশিস বলো না, বকশিস। যাও। আচ্ছা যাও, আমি যে টাকা নিয়েছি এটা যেন বলো না, এটা যেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন কোন দুনিয়ায় এসে পড়লাম রে, যেখানে যাই সেখানে ঘুষ দিতে হয়। আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন।
বসবো স্যার?
হ্যাঁ বসেন।
বসি তাইলে?
হ্যাঁ বসেন।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার নামটা যেন কি?
আমার নাম সিয়ামুল ইসলাম স্যার।
সিয়ামুল ইসলাম।
জি স্যার।
আচ্ছা, আপনি কি পাস করেছেন?
স্যার, আমি এসএসসি তে অনার্স স্যার।
এসএসসি তে অনার্স, এই প্রথম শুনলাম।
জি স্যার।
এটা কিভাবে একটু বলেন তো?
কিভাবে স্যার বলবো?
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
বলবো। আমি যখন প্রথম এসএসসি দিলাম, প্রথম এসএসসিতেই আমি ফেল করলাম স্যার।
হ্যাঁ দিলেন।
আল্লাহর রহমতে আবার দ্বিতীয়বার এসএসসি দিলাম, আবার তৃতীয়বার ফেল করলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ।
সবার দোয়া নিয়ে আবার তৃতীয়বারের মতো এসএসসি পরীক্ষা দিলাম স্যার। সেই তৃতীয়বারে ফেল করলাম স্যার। এই জন্যই আমি বলতেছি এসএসসি তো অনার্স।
এই বিষয়।
জি স্যার, জি।
ও আচ্ছা বুঝেছি। আচ্ছা, আপনার প্রিয় সাবজেক্ট কোনটি?
স্যার, আমার প্রিয় সাবজেক্ট আইসিটি স্যার, আইসিটি।
আইসিটি। আচ্ছা, খুব ভালো বিষয়। আচ্ছা, আপনি কয়েকটি ব্রাউজারের নাম বলেন দেখি।
ব্রাউজার যেগুলো আমি দেখি এগুলো সব পোলা পাতাও দেখে স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, বলেন বলেন।
বলবো?
হ্যাঁ হ্যাঁ
বলি আচ্ছা, ব্রাউজারের নাম বলি না।
হ্যাঁ হ্যাঁ, ব্রাউজার।
বিটে বিটমেট, বিডওয়েট, ব্যাকডোজ, কনা নাকি স্যার?
হ্যাঁ হ্যাঁ, অনেক বলে ফেলেছেন। আচ্ছা আচ্ছা, আপনি এখন আসতে পারেন।
স্যার, আমার চাকরি হবে তো স্যার?
আপনি হবে না মানে?
আচ্ছা স্যার।
এই নেক্সট। এই ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আপনাকে স্যার ডাকছেন, আপনি ভেতরে যান। কি মানুষ রে বাবা।
বসেন বসেন। ওয়ালাইকুম আসসালাম। যে আপনার নামটা জানো কি? আরে লজ্জা নাই, বলেন বলেন। আরে ভাই লজ্জা নাই, বলেন না। হ্যাঁ, বুবলি, কি সুন্দর নাম। আচ্ছা, আপনি কি নিয়ে পড়াশোনা করেছেন? গান গান। আচ্ছা, আপনি একটা গান গান করে দেখান দেখি। আচ্ছা, আপনার কণ্ঠ একরকম, এটা আবার একরকম, আপনি কি থার্ড জেন্ডার নাকি? আপনি কি বলতে চাচ্ছেন? না মানে থার্ড জেন্ডার। হ্যাঁ হ্যাঁ, যান যান, চাকরি হবে না, যান যান। আকাশ আকাশ।
এই নেক্সট। আরে ভাই বসিস না। আরে ভাই,
আরে এটা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আপনি জানেন না? জানবেন না কেন?
এটা অসভ্যমি করছেন কেন?
কিসের অসভ্যতামি করলাম?
আরে আচ্ছা, বসেন বসেন। হ্যাঁ। আচ্ছা, আপনি কি পাস করে এখানে এসেছেন?
স্যার, এটাও জানেন না আপনি?
আচ্ছা, হ্যাঁ, বলেন।
আপনি জানেন কোথায় গেলে? স্যার, এসএসসি পাস করেছি।
এসএসসি?
জি স্যার।
এসএসসি তে কত ছিল? জিপিএ কত?
স্যার, এসএসসি এটাও বলা লাগবে?
বলেন।
স্যার, এসএসসি তাইলে একটু 2.361।
হ্যাঁ। আচ্ছা।
জানেন না আপনি?
আর
জেএসসি, এটাও বলা লাগবে?
হ্যাঁ, বলেন।
জেএসসি তো পরীক্ষাই দিইনি।
আরে,
জি স্যার, আপনি জানেন না? হবে না কেন?
হবে না তো আপনার স্যার।
আপনি ফোন আসছে দেখেন।
হ্যাঁ, হ্যালো, কে? এমপি? ও আচ্ছা।
কি এমপি?
হ্যাঁ স্যার,
এটা আপনার ছেলে স্যার? এ তুমি এমপির ছেলে? হ্যাঁ, আরে বাবা, এবার বলবো, আগে এবার বলো, তোমার ছেলে ছিল।
জি স্যার,
কালকে জয়েন করুন। জি স্যার, কালকে জয়েন।
ধন্যবাদ এত সুন্দর কৌতুক উপস্থাপনার জন্য।